যদি জিজ্ঞাসা করেন এমন কোনো সবজি আছে কি না যার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি, তাহলে বলতেই হবে পেঁয়াজ কলি। সবুজ, এত স্লিম আর কি সুন্দর, অল্প ঝাঁঝ এবং তার স্বাদ। সারা বছর অপেক্ষা করে থাকি কবে বাজারে পেঁয়াজ কলি আসবে। আলু দিয়ে ভাজা, ছোট মাছের ঝাল, শুধুমাত্র পেঁয়াজ কলির ঝাল, এগুলো আমি এত ভালোবাসি বলার নয়। আসুন তাহলে আজ আমার এই অত্যন্ত প্রিয় সবজিটির ইংলিশ শব্দ জেনে নিই। আমরা জানি কলি অর্থাৎ কুঁড়ি, সুতরাং পেঁয়াজ কলি হলো পেঁয়াজের ফুল, তাই ইংলিশ হলো আনিয়ন ফ্লা অথবা আনিয়ন ব্লুম। আনিয়ন ফ্লা অথবা আনিয়ন ব্লুম হলো পেঁয়াজ কলির ইংলিশ শব্দ। আমি কিন্তু মুড়ি দিয়ে কাঁচা পেঁয়াজ কলি খেতেও খুব ভালোবাসি।